যে বড় খবরে আমাদের নজর রয়েছে, আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের ফের বৈঠকের আহ্বান। বিকেল পাঁচটায় কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে আসতে বলে চিঠি মুখ্য সচিবের।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল।
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
এবং স্পষ্ট জানিয়ে দেওয়া হলো বৈঠকের কোনো ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং হবে না। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের কাছে। সন্দীপ, আন্দোলনকারীরা কি বলছেন, এই আহ্বানে সাড়া দেবেন তারা?
আন্দোলনকারীরা তাদের মধ্যে আলোচনা করে এই সিদ্ধান্ত নেবেন। আমার সঙ্গে রয়েছেন আন্দোলনকারীদের মধ্যে একজন অন্যতম আসফাকুল্লা নাইয়া। আসফাকুল্লা, আপনারা কি আজকের এই বৈঠকে যাচ্ছেন?
দেখুন, এটা আমাদের একটু বিবেচ্য বিষয় আছে। আমরা আমাদের ডেমোক্রেটিক ওয়েতে সমস্ত কলেজের প্রতিনিধি যারা আছে সবাইকে নিয়ে আমরা বসবো, বসার পরে আমরা সিদ্ধান্ত নিয়ে জানাবো কিছুক্ষণের মধ্যে দিয়ে।
সরকার খোলা মনে আলোচনার প্রস্তাব দিয়েছে।
আমরা প্রথম থেকেই খোলা মন ছিলাম এবং day thirty three thirty eight days হয়ে গেল, আমরা প্রথম থেকেই খোলা মন ছিলাম। আমাদের খোলা মন মানে কি না, সাধারণ মানুষের এবং আমাদের ডাক্তারদের যে সমস্যাগুলো আছে, যেটার জন্য স্বাস্থ্য ব্যবস্থাটাকে আজকের এই ভঙ্গুরতম ভঙ্গুরতম জায়গায় একজন স্বাস্থ্য ব্যবস্থার চূড়ায় বসে থাকা একজন প্রিন্সিপালের মতো মানুষকে আজকের অ্যারেস্ট করতে হচ্ছে বাধ্য হয়ে, তার মানে কীরকম একটা বলতে পারেন যে ইনস্টিটিউশনাল যে ক্রাইমগুলো চলছে সেই জায়গায় স্বাস্থ্য ব্যবস্থায় যে দুর্নীতি এবং ক্রাইম, সেই দুটোর বিরুদ্ধে আমরা প্রথম থেকে সোচ্চার হয়েছি ডে ওয়ান থেকে। আজকেও আমরা সেই জায়গায় খোলা মনেই আমরা আলোচনা করব, কিন্তু আলোচনা করে যাবো কিনা একটু আমাদের সময় লাগবে।
বল এখন আপনাদের কোর্টে। আপনারাই বলেছিলেন যে ভিডিওগ্রাফি লাইভ স্ট্রিমিং ছাড়া শুধুমাত্র মিনিটসে সাইন করে আলোচনায় বসতে আপনারা রাজি আছেন, সেই প্রস্তাবটাই আপনাদের ফিরিয়ে দেওয়া হয়েছে।
এটা আমরা প্রথম দিন থেকে, দেখুন আমরা সবসময় প্রথম দিন থেকে বলে এসেছি যে ওই চেয়ারটাকে আমরা সম্মান করি, আর ওই চেয়ারের সম্মানে আমরা গত গত যেটা সমস্যা মিটিংয়ের ব্যাপারটা হয়েছিল, আমরা মিটিংয়ে রাজি হয়েছিলাম সেটার জন্য যে ওই চেয়ারটাকে আমরা সম্মান করি। তো সেই চেয়ারের সম্মানার্থে আমাদের ভাবনা চিন্তা চলছে, যেটা হবে আমরা খুব তাড়াতাড়ি, কারণ এত কুইক আমরা তো ডিসিশন নিতে পারি না, সমস্ত কলেজের রিপ্রেজেন্টেটিভরা আছে, সবাই কি বলে সেটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো, কারণ আমরা চেয়ারটাকে সম্মান করি এবং আমরা মিটিংটা করি।
টানা প্রায় এক মাসের বেশি হয়ে গেল সিজওয়াক চলছে। এই পরিস্থিতি কাটাতে রাজ্যের যা যে প্রস্তাব যে আপনারা কাজে ফিরুন, সিজওয়াক ছেড়ে কাজে ফিরুন, সেই প্রস্তাবে কি আপনারা সায় দেবেন?
কাজে ফেরার ব্যাপারটা একদম কাজে ফেরার ব্যাপারটা বুঝতে হবে যে মাত্র সাড়ে সাত হাজার ডাক্তারের জন্য হেলথ ব্যবস্থা এরকম অচল হতে পারে না।
কাজে ফিরবে?
তাহলে হেলথ ব্যবস্থার কিছু না কিছু সমস্যা আছে, সেই সমস্যার জন্য আজকের এই জায়গাটা এসেছি। আমাদের জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতির জন্য হেলথ সিস্টেমের এরকম অবস্থা, নাকি হেলথ সিস্টেমের সমস্যা যেটা রোগী পরিষেবা পাচ্ছে না? তো দুটোকে কিন্তু আলাদাভাবে দেখতে হবে, কারণ অনেক হেলথ সেক্টরে প্রচুর কর্মনিয়োগ দরকার, অনেক খালি আছে, অনেক ইনফ্রাস্ট্রাকচারের দরকার আছে, অনেক কিছু দরকার আছে। তো সব কিছু মিলিয়ে একটা সুন্দর আলোচনা হবে। কাজে ফেরাটা একটা পার্ট মাত্র, কিন্তু এর মধ্যে অনেক বড় বড় ডিসকাশন আমাদের আছে। তার মধ্যে আমি বারবার বলছি যে হেলথ ইনফ্রাস্ট্রাকচার, হেলথ সিস্টেম, সাধারণ মানুষের যে রোগী,
পুলিশ কমিশনারের পদত্যাগ, হেলথ সেক্রেটারির পদত্যাগ, ডিএমই ডিএইচএস এর পদত্যাগ, এই ইস্যুগুলো কি থাকছে আজকের আপনাদের আলোচ্য সূচিতে?
একদমই তাই। এগুলো তো আমাদের পাঁচ দফা দাবির প্রথম দ্বিতীয় দফাতেই এগুলো পুরো পরিষ্কার আমাদের লেখা আছে, দ্বিতীয় তৃতীয় দফাতে।
আমরা তো ক্রাইম যেটা ঘটেছে এবং সমস্যা যেটা হয়েছে সেটা যারা ঢাকার চেষ্টা করছে তাদের তো আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রথম দিন থেকে করছি। প্লাস এই জিনিসটা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য এইসব মানুষদের এখানে থাকার প্রয়োজন বলে আমরা মনে করি না।
অর্থাৎ আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা তারা তাদের পাঁচ দফা দাবিতে অনড় রয়েছেন এবং এই পাঁচ দফা দাবি নিয়ে তারা বৈঠকে বসবেন। ধন্যবাদ তোমাকে সন্দীপ।